শনির আখড়া আন্ডারপাস ব্যবহার করে যারা গোবিন্দপুরের দিকে আসতে চান বা ধনিয়ার দিকে যেতে চান তাদের উদ্দেশ্যে বলছি, হাট বসার কারণে আমাদের নিচের মন্দিরের পাশে যে লেনটি রয়েছে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ রায়েরবাগ থেকে শনির আখড়া আন্ডারপাস পর্যন্ত আসার জন্য যে নিচের লেনটি সেটি বন্ধ রয়েছে, বাঁশ দিয়ে আটকে দেওয়া হয়েছে, কারণ এখানে হাটের গরু অলরেডি বসে পড়ছে। এই জন্য গলি দিয়ে ভিতর দিয়ে, পলাশপুরের ভিতর দিয়ে প্রায় এক থেকে দেড় কিলোমিটার ঘুরে তারপরে রেনেসা স্কুলের সামনে দিয়ে তার পিছনের গলি দিয়ে বের হয়ে একেবারে জাপানি বাজার থেকে শনির আখড়া আন্ডারপাস আসার যে রাস্তাটি, সেই রাস্তায় মাধ্যমে শনির আখড়া আন্ডারপাসে আসার চেষ্টা করলাম আর কি।
ওই একটা গাড়ির লেগা সব সামনে কিন্তু খালি খালি, একটা একটা গাড়ি এরকম বেঁকা করে রাখছে।
রাস্তায় গাড়ি ঘোড়া কমই আছে, তারপরেও অটোর যে সমস্যাটা সেটা হচ্ছে যে এই চৌরাস্তার মাথায় এই অটোগুলো দাঁড়ায় দাঁড়ায় লোক ওঠানোর কারণে এখানে গাড়ি ঘোড়া কম থাকলেও মনে হয় যে জ্যাম। দেখেন এইখানে অবস্থাটা, এই যে এই এই বাম দিকে যে অটোটা দাঁড়ায় আছে, আন্ডারপাসে ঢুকতে জায়গা পাওয়া যাবে না, এই হচ্ছে অবস্থা। দেখছেন গাড়ি ঘোড়া কিন্তু আজকে খুবই কম। তো আন্ডারপাসে এত ফ্রি পাইনি কখনো আমি, আজকে মনে হয় একেবারে জ্যাম ছাড়াই আন্ডারপাস অংশটা বের হয়ে গেলাম। তবে আন্ডারপাস পার হওয়ার পরে একেবারে কি যে অবস্থা কি বলবো, আপনারা নিজ চোখেই দেখেন।
এ ভাই সাইডে আটেন।
এই যে অটো গাড়ি ঘোরাচ্ছে, কিন্তু পিছনের দিকে কোনো গাড়ি আছে কিনা সেটা দেখবে না।
গাড়িটা যে পিছনে আনলো সে কিন্তু পিছনে দেখে নাই। গাড়ি ব্যাক দেওয়ার দেওয়ার ক্ষেত্রে যে পিছন দিকে তাকাইতে হয় বা লুকিং গ্লাস দেখতে হয়, এই ধরনের তোয়াক্কা অটোওয়ালাদের নাই। আর এইখানে দেখেন একটা পিক আপ উল্টো পাশে দাঁড় করায় রাখছে। তো স্বাভাবিকভাবে আমাকে ডান দিক দিয়ে যেতে হবে। তো এদিকে আবার সিএনজি চলে আসছে, তো দাঁড়ায় থাকতে হবে, অপেক্ষা করতে হবে, কিছুই করার নাই।
এ বাজান টান দে,
এইখানে রাস্তাঘাটে চলাচল করতে গেলে কি পরিমাণ প্যারা খাইতে হয়, যারা এই রোড দিয়ে চলাচল করেন তারাই বুঝতে পারবেন।
এ টান দে।
কিছু বলার নাই, কাউকে কিছু বলার নাই, কারো প্রতি কোনো অভিযোগ নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।